সবার দিকে তাকাইছি যে আমি কেন খুলবো, আমি আবার জিজ্ঞেস করছি যে আমি কেন খুলবো, কারণ এটা সব এসি চলতেছে আর আমি কান এবং আমার চোখ খুবই চুলকায়, অনেক সময় আমি প্র্যাকটিসে যাইতে পারি না, চোখ এরকম বড় বড় হয়ে যায় ফুলে। এই ব্যাপারটা নিয়ে আমার রুমমেট ছিল নীলা, আমি তাকে বলছি যে যে দেখিস উনি আমাকে কালকে ইলেভেনে রাখবে না। উনি সেম কাজটা করছে, আমার আগের দিন ইলেভেনে প্র্যাকটিস করাইছে, ওই টুপি খোলার জন্য উনি আমাকে ইলেভেনে নামালো নামালো না। ইভেন উনি এটা ডিসিশন নিছিল যে আমাকে নাকি মাসে মাঠেই নিয়ে যাবে না, আমি ইনজুরি বলে চালাই দিব,
আমি বলি আমি বলি আমি বলি এই সিম্পল এটা বাইরে যে জিনিসটা এই টুপি নেওয়া হয়েছে এটার জন্য সে প্র্যাকটিসের মাঠে ওকে নিয়ে যাবে না, ওকে নিয়ে যাবে না এবং প্র্যাকটিসও করাবে না।
মাঠে তো ইফেক্ট ফেলা যাবে না।
তারপরে দেখেন পাকিস্তানে
বিগত দিনে আমরা জেনে আসছি যে বাইরে যা হওয়ার হইছে, তোমরা মাঠে যেই খেলাটা খেলবা সেটা বাইরের জিনিসগুলো তোমরা মাঠে ইফেক্ট করবা না।
কিন্তু টিমের উপরে এফোর্ট পড়বে না, আদার্স যা কিছু করো কিন্তু আদার্স বাকি ওই বাকি কাজগুলো যেন টিমের উপরে এফোর্ট না পড়ে বা টিমের খেলার সময় ওটা যেন বোঝা না যায় যে আমার কোনো কারণে মন খারাপ বা আমার সাথে ঝগড়া আছে, এই জিনিসটা যেন না হয়।
আদার যা হ্যাঁ।
কিন্তু এই সিম্পল জিনিসটা টিমের উপরে এফোর্ট পড়ছে। দেখেন এটা দেশের জন্য আমরা গেছি, দেশের জন্য লড়াই করতেছি, এই সিম্পল বিষয়টা নিয়ে দেশের উপরে এফোর্টটা ফেলছে।
যখন যখন পাকিস্তানের সাথে ম্যাচ হারতেছে তখনও তিনি ডাগ আউটে বসে বলে প্লেয়ার ভালো খেলতেছে, সমস্যা নাই তো, হারলে সমস্যা নাই, প্লেয়ার তো ভালো খেলতেছে, আমাদের তো ওখানে হারাটা আমার ভালো খেলাটা দরকার না, আমাদের রেজাল্ট দরকার।
আপনারা জানেন
আপনাদের কি দরকার, হারা না রেজাল্ট দরকার? অবশ্যই রেজাল্ট দরকার। তাহলে তো আমার আমি আমি কিন্তু ভুল করি নাই। আমি যদি ভুল করতাম, আমি যখন জিজ্ঞাসা করছি যে কেন স্যার, তখন আপনি অবশ্যই বলবেন যে মাসুরা হ্যাঁ এটা হচ্ছে টেবিল ম্যানার্স, তুমি তাই খুলে ফেলবা, সিম্পল একটা বিষয়, তাহলে আমি খুলে ফেলতাম, কারণ জিনিসটা আমি জানি না। তাহলে আপনার ক্লিয়ার করে দেওয়া উচিত যে আসলে এটা মানে এটা, তাহলে তো হয়ে যাইতো। টেবিলে যারা ছিল কেউ আমাকে বলে না যে এটা মানে টেবিল ম্যানার্স।
আচ্ছা, আমার এখানে
আচ্ছা, দিন শেষে তো এই কোচ একজন সাবজয়ী কোচ, তাই না? এই বিষয়ে কি বলবেন? সবাই তো সবাই তো এই কোচকেও
সে সে যেহেতু আমাদের টিমের হেড কোচ ছিলেন, তাহলে সে সাবজয়ী কোচ, এটা তো।
না না না
তার এখানে কৃতিত্ব নাই।
না না আপনারা ওনার এর মধ্যে আপনারা এর আগে সাবে থাকাকালীন হচ্ছে।
আচ্ছা, কৃতিত্ব কৃতিত্ব ব্যাপারটা কৃতিত্ব ব্যাপারটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ার যে ম্যাচ ছিল, একটা ভাইটাল ম্যাচ ছিল, গ্রুপ লেভেলের একটা ভাইটাল ম্যাচ, যেখানে হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের ড্র হয়েছে, ইন্ডিয়ার সাথে যদি আমরা হেরে যাই গ্রুপ থেকে বাদ পড়ে যাব, এটা এটা তো আমরা জানি। ওখানে আমাকে খেলাবে বলে ওয়াতি মানে নিঃসন্দেহ একটা ভালো প্লেয়ার, অভিজ্ঞতার একটা ব্যাপার আছে যে সে খেলবে বালাদেবীর সাথে না, তারও তারও প্রথম ম্যাচ। তো সেই ব্যাপারটা হচ্ছে যখন অনেকেই বলছে, আমাদের যে ম্যানেজার ছিল তিনিও বলছে, আমাদের যে কোচরা ছিলেন তারাও বলছে কি যে মাসুরাকে খেলান কিংবা মারিয়াকে খেলার কথা বলছে। উনি এই কথা শুনে উনি ওই রকম একটা ভাইটাল ম্যাচের টিম মিটিং ক্যান্সেল করে দিল। এবং আমাদের যে নমি ভাই উনিও ছিলেন মিডিয়া ম্যানেজার, ক্যান্সেল করে দিলেন।
মিডিয়া ম্যানেজার
এটা কি আসলে উচিত হয়েছিল?
যে হেড কোচ, হ্যাঁ দুইটা প্লেয়ারকে খেলাবে কি খেলাবে না সেটা একান্ত তার ব্যাপার, কিন্তু সে যে মিটিং করালো না এত বড় একটা ভাইটাল ম্যাচ, যেখানে আমার টিমে থাকা এবং না থাকার একটা ব্যাপার চলতেছে, সেখানে সে কোনো মিটিং করলো না এবং কোনো তারপরের দিন কোনো টিম ঘোষণা নাই, কিছুই নাই। সে ও প্র্যাকটিসে প্র্যাকটিসে মাঠে গেছি, আমাদের বলছে আমরা প্রান্তি কিন্তু আমাদের টিমের একটা ভাইটাল প্লেয়ার, যেহেতু সে স্টপার খেলে, পাকিস্তানের ম্যাচ সে খেলছে, তার জায়গায় সে নীলাকে নামাই দিচ্ছে, সে অন্য অন্য সিনিয়রদেরকে নামাই দিচ্ছে যে তোমরা খেলো, দেখবো তোমরা কেমন করে জিতো, এরকম থ্রেট আমাদের দেওয়া হয়েছে। সেখানে নমি ভাই আমাদেরকে শুধু ঠান্ডা করে রাখছিল যে না তোমরা চুপ করে থাকো, আমরা আপনাদেরকে কিচ্ছু বলেছি? কিচ্ছু বলি নাই। আমাদেরকে বলা হয়েছে যে মিডিয়ায় কিছু না বলতে, আমরা কিচ্ছু বলি নাই। কিন্তু এখন যেভাবে ফেসবুকে অনেক জায়গা থেকে আমাদের হুমকি ধুমকি আসতেছে, আমরা আসলে চাইছিলাম ফুটবলের সাথে থাকতে। যদি আপনাদের সমস্যা হয় আমরা চলে যাব।
হুমকিটা কি? হুমকিটা কি বলেন তো? ফেসবুকের হুমকিতে আপনারা Football ছেড়ে চলে যাবেন?
না না,
আপনারা
বলার নাই আসলে, আপনারা যেমন সমাধান চান আমরাও সমাধান চাই। তো আমরা আসলে ফেডারেশনের দিকে তাকাই আছি, ওনারা যা বলবে আমরা মেনে নেব।
কিন্তু কালকে তো কালকে তো ফেডারেশন আপনাদেরকে বলছিল যে এই এই কোচের আন্ডারে খেলতে হবে। কালকে তো ফেডারেশন বলছে প্র্যাকটিস করতে হবে।
আমরা এই কোচের আন্ডারে আমরা এই কোচের আন্ডারে কোনোভাবেই প্র্যাকটিস করবো না। যদি আমাদের এই Football থেকে চলে যেতে হয়,
মানে এটা ছাড়া এটা ছাড়া ওনারা যেই ডিসিশন দিবে আমরা মেনে নেব।
আচ্ছা, আমি আপনারা আগে আপত্তি জানিয়েছিলেন, আপনারা এর আগেও আপত্তি জানিয়েছিলেন, তারপর এই আপত্তির পরেও একটা মিনিট একটা মিনিট আপত্তির পরেও কিন্তু তাকে দ্বিতীয়বার তার সাথে মেয়াদ বাড়িয়েছে। তাহলে কি আপনাদের আপত্তিটা তারা সিরিয়াস
হ্যাঁ আমি বলি, আমি কষ্ট করারই ছিল, ওনারা অনেকেই পারতো,
এটা হচ্ছে আমাদের বড় এখানে দাঁড়া আমি বলি, এখানে অনেকেই জানে যে আমরা এই কোচের ব্যাপারে অনেকবার বলছি, তারা কোনো স্টেপ নেয় নাই। এটা বড় ব্যাপার না, তার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে তারা কি একবারও ভাবে নাই যে মেয়েগুলো কেন এই কথাগুলো বলতেছে? আমাদের একটু নিয়ে ভাবা উচিত, তাদের সাথে বসা উচিত যে আসলে তাদের কি সমস্যা। খেলবো আমরা ভাইয়া, যে আঘাত পাই সেই বোঝে যে আঘাতটা কত বড়, আপনারা কেউ বুঝবেন না। তো এই বিষয়টা আমাদের সাথে একটু কথা বলা উচিত ছিল।
আসলে ভাই আমরা এখানে দীর্ঘদিন যাবৎ ক্যাম্প করতেছি, তো এখানে আমরা একটা ফ্যামিলির মতো থাকি। এখানে সিনিয়র জুনিয়র অনেক মানে সিন্ডিকেটের কথা উঠতেছে। আসলে হয়েছে কি, যদি ওরা আমাদের কথা মানতো তাহলে আজকে ওরা ইয়েস লিখতো না, এখানে নো লিখে আসতো। আমরা যেমন এখানে যারা আছে সবাই কিন্তু নো লিখে আসছে, আর বাকি যারা উপরে আছে ওরা ইয়েস লিখে আসছে। তাহলে আমরা ওদেরকে কিভাবে শিখাই দিলাম যে ওরা যেন আমাদের পক্ষে থাকে?
আর একটা কথা, কোচের নিয়ে যে উঠছে, আপনি আপনি একটা ফ্যামিলি নিয়ে আপনি চিন্তা করেন, আমাদের কথা বাদ দেন। আপনি আপনার ফ্যামিলির মধ্যে যখন একটা মানে সংসারে মানে মানসিক আপনি যখন শান্তিটা পাবেন না, তখন আপনার কেমন লাগবে? আপনি কোনো কাজে ক্ষেত্রে কোনো জায়গায় যে আপনি মানে ভালো বা কাজ করতে পারবেন আপনি মনোযোগ দিয়ে? তো আমাদের সাথে সেটাই হচ্ছে, মানে আমরা আসলে মানসিকভাবে আমরা আসলে ওটা পাচ্ছি না, আমরা মাঠে হান্ড্রেড পার্সেন্ট দিব কীভাবে?
আমার একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে আপনি যে বিষয়গুলো বললেন ওগুলো নিশ্চয়ই হয়তো বা কিরণ কিরণ ম্যাডামকে বলছেন আপনার, তাই না? কিরণ ম্যাডামটা বলার পর তার প্রতি প্রতিক্রিয়া কী ছিল, সে কী স্টেপ নিচ্ছে, সে কী বলছিল?
আসলে ও কিরণ ম্যাডামের কাছে শুধু আমরা কালকে আর পরশু দিন বলি নাই, আমরা সেই ভুটানে যে ম্যাচ খেলতে গেছি আমরা তার মানে আগে থেকে পরে থেকে চাইনিজ সাহেবের সাথে খেলা হয়েছে তখন বলছি, তারপরে হচ্ছে আমরা নেপালে গেছি তার আগেও, মানে আমরা মানে প্রতিটা স্টেপে স্টেপে যাওয়ার আগে আমরা সবার কাছে এটা জানাচ্ছি যে ওনার সাথে আমাদের কাজ করা সম্ভব হচ্ছে না, কারণ ওনারা উনি হচ্ছে আমাদের সাথে এই করতেছে।
ওনার ইগো বেশি, ইগোটাই প্রায়োরিটি বেশি দেয়, কিন্তু আমরা
আপনাদের অভিযোগ সবই শুনলাম, হ্যাঁ, আরো বোঝা যায় আরো কি কি হয়েছে। আমি একদম সরি টু সে, এছাড়া কোনো অনৈতিক কোনো অভিযোগ আছে যেটা আপনারা বলতে পারতেছেন না?
আচ্ছা, আমি একটা কথা বলি,
একটু বলেন, আমার আমার প্রশ্নটা হচ্ছে
না, অনৈতিক কিছু না, সেভাবে দেখেন, আমাদের রূপনা কিন্তু দক্ষিণ এশিয়ার দুইবার সেরা গোলকিপার, নিঃসন্দেহে সে সেরা খেলে।
যেটা আপনারা বলতে পারতেছেন না।
এখানে বাংলাদেশের যত গোলকিপার আছে রূপনা তাদের ভিতরে সেরা, কিন্তু তাকে হাইট নিয়ে হচ্ছে সেম করে সবসময় ইনসাল্ট করে। কেন?
এটা কি আপনারা ইনসাল্টিং মনে করতেছেন নাকি ফান করে মজা করে দুষ্টামি করে এরকম?
আচ্ছা আচ্ছা, আমার আরো একটা কথা, সুমায়া নাই উপস্থিত ভাইয়া। সুমায়া আমাদের কোচের সাথে আসলে মানায় নিতে বলছে, যখন কোচ প্রথম গেট দিয়ে ঢুকছে আমাকে সে দেখছে, দেখে সে চলে গেছে। সুমায়াকে পাইছে হচ্ছে উপরে, ওখানে নমি ভাই ছিল, মানে নমি ভাইকে দেখায় সুমায়াকে বলছে, Sumaya good morning, how are you? Sumaya বলছে যে গুড মর্নিং, হ্যাঁ বলছে, বলে পরে বলছে নমি ভাইকে দেখায় তোমাদের নিউ কোচ, এটা তার বলার উচিত হয়েছে। সে এটাকে কি বললো, সে তাকে খোঁচা মারলো যে তোমাদের কোচ নমি।
আর এটা সে প্রতিনিয়ত করে, শুধু
এটা এটা তো সে এসে এটা বলতে পারবে না, যেহেতু তারে নিয়ে আমরা কথা বলতেছি সে জানে, তাহলে তার তো এটা করা উচিত না যে
সিনিয়ররা যেহেতু বাহিরে কোন প্লেয়ার কফি খাইতে গেছে, কোন জায়গায় যায় বসে কফি খাইছে, আমাদের এরা আবার এগুলা বলে দেয় ওইখানে।
পার্সোনাল ইস্যু নিয়ে হচ্ছে
এই যে ঋতু ঋতু তো এটা মানে ক্লিয়ার করে দেয়।
আসলে হচ্ছে কি, আমাদের আমরা যেহেতু আমরা অ্যাডাল্ট এখন, তো আমাদের পার্সোনাল লাইফ আছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে রেস্টের দিনে যে কোনো সময় মন চাইলে কফি কফি খেতে কফি খাইতে যেতে পারি, বন্ধু বান্ধবদের সাথে ইয়া করতে পারি, এটা স্বাভাবিক। তো কিছু বাফুফেতে কিছু কর্মকর্তা আছে যে তাকে হচ্ছে কে কোথায় গেল বা কে কার সাথে কান পড়া দেয়, তো এটা হচ্ছে আমাদেরকে সে কোচ হচ্ছে মাঠে গিয়ে আমাদেরকে হচ্ছে এইসব বিষয়ে কথা বলে।
পার্সোনাল বিষয় নিয়ে কথা বলে। ইভেন আমাকে হচ্ছে মাঠে এই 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 কথার জন্য হচ্ছে আমি নাকি আমার নাকি মানে খেলার ট্রেনিংয়ে আমার মনোযোগ নাই, আমার নাকি হচ্ছে আদার সাইড সাইডে হচ্ছে আমার মনোযোগ। তো এটা নিয়ে হচ্ছে আমাকে দুই দিন হচ্ছে প্র্যাকটিস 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 করছি। দুই দিন হচ্ছে আমরা যখন নেপালে যাব, তো এক সপ্তাহ এক সপ্তাহ আগে হচ্ছে আমরা ইলেভেন ভার্সেস ইলেভেন খেলতাম। তো প্রত্যেকটা ট্রেনিং হচ্ছে আমি ইলেভেনে খেলতাম। তো ওই দুই দিন একদিন আমাকে হচ্ছে মাঠে নামাইনি, আমাকে মাঠে নামাইছে। তারপরে আমি পরপর হচ্ছে দুইটা মিস পাস করছি। তো মিস পাস করা হচ্ছে পার্ট অফ গেম, এটা হতেই পারে, স্বাভাবিক। তো আমি কেন মিস পাস করছি, আমার নাকি মনোযোগ নাই, আমার সাথে সাথে মাঠ থেকে উঠাই নিল, ওকে ফাইন। তারপরে হচ্ছে ফিফটিন মিনিট গেল, যাওয়ার পরে আমাকে হচ্ছে মেরোনা আপু আবার চেঞ্জিংয়ে নামালো। তো মেরোনা আপু মেরোনা আপুকে বলতেছে যে ওকে কেন নামালো, পরে সাথে সাথে আবার আমাকে হচ্ছে মাঠ থেকে নামালো। তো এটা কি একটা কোচের বিহেভিয়ার? এখানে তো আমাদের হচ্ছে মানসিকভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। তো আমি আমাকে দুই দিন তিন দিন আমার সাথে এরকম হয়েছে। তো আমি যখন সাপে যাব আমি অনেক মেন্টালি একটা যে চাপে ছিলাম। আমি আসলে এই কি বলবো, আমি যখন আমার সাথে ওই কাজটা হয়েছে যার সাথে আর সে বুঝে।
ঠিক আছে, আমরা বুঝলাম।
জুনিয়ররা কি আপনাদের সাথে একাত্মতা পোষণ করেছে যে আপা আপনারা যেটা বলছেন আমরা আপনাদের সাথে একমত?
এটা জুনিয়র সিনিয়র এটা হচ্ছে নিজের উপরে নিজের
Yes, আপনারা yes
এটা এটা আমি বলি,
মানে প্র্যাকটিস করবে না, এটা ইয়েস অর নো।
আমরা
সরি, আমি হচ্ছে ইমোশনাল হয়ে গেছি। দেখেন, প্রফেশনালিজম হচ্ছে আমাদের এটা ধর্ম, আমাদের প্রফেশনালিজম মেনটেন করতেই হবে। তো ব্যাপার হচ্ছে আসলে নিজেদের প্রমাণ করার কিছু নাই, সব কিছু আসলে এরকম বলে বলে বোঝানো যায় না। আমরা কোনো কিছু নিয়ে বারবার কমপ্লেন করছি বোধহয় কিছু আছে সেখানে, আমরা কমফোর্টেবল না ওই জায়গাটা। সো রেজাল্ট সবাই দেশের মানে অনেক প্রোফাইল ভারী কোচ, সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। ওনার প্লেইং প্লেইং ক্যারিয়ার অনেক লম্বা। আমরা যখন মালয়েশিয়ার সাথে না সিঙ্গাপুরের সাথে খেললাম জানো, যেখানে PT sir coach,
Malaysia Malaysia
Malaysia
Singapore Singapore Singapore
আট গোলে দশ গোল আট গোলে জিতলাম, পরের ম্যাচে ছয় গোলে জিতলাম। সেখানে হচ্ছে দেশের কোচকে দেশ সেরা বলা হয় বা আমাদের সাথে যে উনি আছেন সেখানে ওনাকে ভালো বলা হয়। আমি বিগত কোচদের কথা বলবো না, কারণ ওনাদের নিয়েও অনেক কন্ট্রোভার্সি।
মেয়েরা এখন যে অবস্থানে আছে সেটার পিছিয়ে সব থেকে বড় অবদান হচ্ছে ফেডারেশনের। কারণ দশটা বছর এক জায়গায় রেখেছে বিধায় মেয়েদের পারফরমেন্স এখন এখানে। এখন আপনি এখানে আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, সাউথ এশিয়ার ভিতরে আপনি যে কাউকে যদি দাগা উঠে দাঁড় করিয়ে দেন, মেয়েরা রেজাল্ট এনে দিবে আপনাদের, এটা দেশের জন্য। তো আমাদের একটা জিনিস একটু বোঝা উচিত যে এই মেয়েরা হচ্ছে আপনাদের দেশের মেয়ে। তো সোশ্যাল সাইটে যেভাবে মেয়েদেরকে নিয়ে কথাবার্তা লেখা হচ্ছে সেটা আসলে আমরা ডিজার্ভ করি কিনা আমরা জানি না। তারপরেও যদি আসলে দেশের মানুষ হচ্ছে সবার আগে, তাদের প্রায়োরিটি আগে, তো তারা যদি মনে করে যে আসলে আমরা সিন্ডিকেট করছি, আমরা দেশের ফুটবলটাকে নষ্ট করছি, আমরা হচ্ছে দেশের মানুষের জন্য তারা যেটা চায় আমরা সেই অবস্থানে যেতে রাজি আছি এবং আমরা সেটাই করব। এবং অবশ্যই আমাদের Football ফেডারেশনের প্রেসিডেন্ট আছেন, ওনার সাথে আমরা বসতে চাই। এই একটা বিষয় নিয়ে আমরা বারবার চাই না ফেডারেশনে এত হট্টগোল হোক, আপনারা বারবার মেয়েদেরকে হচ্ছে বিভিন্নভাবে ট্রাই করার চেষ্টা করেন বাট পান না। তো এই জিনিসগুলো আসলে না হোক। Football হচ্ছে সবার প্রাণের খেলা, এটা সবাই ভালোবাসে। আমরা চাই না কোনোভাবে এটার উপরে কোনো এফেক্ট আসুক। আমরা এটা চাই একটা সুস্থ সলিউশন। কারণ দুইবার সাপ এসেছে, এটার মানে যদি আপনাদের কাছে মনে হয় যে আসলে খুব ফানি কিছু যেভাবে ট্রল করা হচ্ছে, তো এটা আসলে আমাদের কাছে হচ্ছে স্বপ্ন। তো আমরা আসলে ওটা পেয়ে গেছি।
ফেসবুকে ট্রল করা হয়,
এটা নিয়ে আসলে আর দ্বিতীয়বার কিছু বলার নাই। মানে দেশবাসীর কাছে হচ্ছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে প্রত্যেকটা ম্যাচের সময় হচ্ছে সেটা তারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দেয় সেটার জন্য আমরা আসলে কৃতজ্ঞ সবার।
ক্যাপ্টেন, আমার একটু জানা ছিল, সেটা হচ্ছে যে আপনি বললেন সভাপতির সাথে বসবেন। এখন সভাপতি যদি আমি যদি ইয়েকে বললাম, আসলকে বললাম, সভাপতি যদি আপনার বিষয়গুলো গুরুত্ব সহকারে ন্যায় বিবেচনা করে এবং কোচকে যদি লাস্ট ওয়ার্নিং দেয়, আমি শেষ করতেছি।
না, আপনাদের কাছে কি মনে হয় যে আসলে যে যে ব্যাপারগুলো ঘটে গেল সেখানে কোচের
অবসরের ঘোষণাটা এখন বলেনি, আমরা তাদের সাথে নাই।
না, তা তো থাকবেই না, এটা তো বাস্তবতা থাকবেই না, তাও থাকবে। আপনার
দিলাম দিলাম পিটার পিটার থাকলে আমরা অবসর নিব, বিষয়টা কি এরকম?
চেঞ্জ না করে
পিটার বাটলার থাকলে আমরা অবসর নিব, বিষয়টা কি তাই?
ইভেনচুয়ালি চেঞ্জ করলো না, তখন কি হবে ডিসিশন?
খেলবো না, পিটারের অধীনে ট্রেনিং করবে না, যে কোনো অবস্থায় পিটারের অধীনে ট্রেনিং করবে না,
সরি বলবো,
পিটারের অধীনে থাকবে না, অবসর না।
বিদায় নিতে চান।
আচ্ছা আপু, এখানে তো আঠারো জনের সাইন আছে, বাকিরা কি আপনাদের ক্যাম্পে তো আরো আছে, বাকিরা কি আপনাদের সাথে নাই? এই
আচ্ছা, এখানে কতজন?
না, সিনিয়র জুনিয়র যে ব্যাপারটা হয়েছে সেখানে হচ্ছে সবাইকে ডাকা হয়েছিল, যারা যারা আসলে ট্রেনিং করতে চেয়েছে তাদেরকে তারা ট্রেনিং করছে, এবং যেটা হচ্ছে যে সিনিয়ররা দাবিয়ে রাখছে জুনিয়রদেরকে, তাহলে আমার মনে হয় যে তাদের ট্রেনিংয়ে আসার কথা ছিল। তাদেরকে যদি সিনিয়ররা এতই হ্যারাস করে বা এতই প্রেশার দেয়, তো ওদের নিয়েও আসলে কিছু বলার নেই, ওরা অনেক জুনিয়র। আমরা চাই না আমাদের থেকে ওদের প্রতি কোনো বাজে নজর বা খারাপ দৃষ্টিভঙ্গি আসুক। ওরা হচ্ছে আমাদের স্নেহের জায়গা, ওদের প্রতি আমাদের সেই সেই জিনিসটা সবসময় থাকবে। ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
চলো।
ঠিক আছে।